আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ। চলো শুরু করি। সরিয়, সরিয়তে অসি। সরিয়, সরিয়তে অলি। সরেয়া, সরেয়াতে আপেল। সরেয়া, সরেয়াতে আম। রস্যই, রস্যইতে ইলিশ। রস্যই, রস্যইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর বেশি বেশি শেয়ার করবে। চলো আমরা আবার বলি। সরিয়, সরিয়তে অসি। সরিয়, সরিয়তে অলি। সরেয়া, সরেয়াতে আপেল। সরেয়া, সরেয়াতে আম। রস্যই, রস্যইতে ইলিশ। রস্যই, রস্যইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।